আমরা ছেলে মানুষ চুল কি লম্বা রাখি না বাটি রাখি? ছেলেরা চুল বাটি রাখি, মেয়েরা চুল লম্বা রাখে। আপনি বাপড়ি পর্যন্ত যেতে পারেন, কিন্তু এর চেয়ে বেশি গেলে সুন্দর লাগবে? আপনার চুল যদি এতটুকু হয় মানুষ কি বলবে? বলবে মনে হয় মহিলা মানুষ মনে হয়। কিন্তু মদিনার একজন সাহাবী ছিলেন, ওনার চুল এত লম্বা ছিল, মহিলারা যেরকম চুলের কুপা, এটাকে কি বলেন আপনারা, যেটা গোল করে বাঁধে কুফা বলেন নাকি? সিরিঙ্গির সাথে তো মিল আছে আলহামদুলিল্লাহ। তো ওই চুলের যে কুপা, ওই সাহাবী পুরুষ, কিন্তু চুল এত লম্বা ছিল, উনি চুলটা মহিলাদের মতো কি বাঁধতেন? কুফা করে রাখতেন, কারণ চুল বেশি লম্বা। তো উনি আসলেন মসজিদে নববীতে, আমার রসুল তাকরীর করছেন, উনি এসে মাঝখানে বসে কুফাটা এভাবে খুলছে, আর চুল পিঠ বেয়ে মসজিদে নববীর মাটির সাথে লেগে গেছে। তো চুল যদি লম্বা হয়, মুরব্বীরা বলে না, এই তুই কি মেয়ে নাকি চুল কাটতে পারিস না? এরকম কথা অনেকে বলে কি বলে না? বলে। তো ওনার পাশে যে সাহাবী বসে আছে, ওই সাহাবী বলছে, আরে চুল রেখেছে তো লম্বা, তোমার পিঠ বেয়ে মসজিদে নববীর জমিন ছেয়ে গেছে, নাপিতের দোকানে যেতে পারো না, চুল বাটি করতে পারো না। তখন ওই সাহাবী গরম হয়ে বলছে, আরে সব বাদ দিতে পারবো, আমার মরণ চলে আসবে, কিন্তু এই চুল আমি জীবনে কাটতে পারবো না। এখন গরম হয়ে গেছে, কে সাহাবী গরম হয়ে গেছে, জানার চুল লম্বা। তো এই ডানের সাহাবী বলছে, এখানে তো গরম হওয়ার কিছু নাই, আমি তোমারে বললাম তুমি নাপিতের দোকানে গিয়ে কি করে ফেলবা, চুল কাটবে, তো এটা রিয়াকশন, এত গরম হওয়ার কি আছে, কাটলে কাটবে, না কাটলে নাই, তুমি এত গরম হইছো কেন? তখন উনি চুল ধরে বলছে, এটা আমার আবেগ, এটা আমার ভালোবাসা, এই চুল আমি জীবনে কখনো কাটতে পারবো না, বরঞ্চ তোমাকে নসিহত করে গেলাম, আমি যখন মারা যাব আমার চুল কাটবা না, এইরকম অবস্থায় আমাকে দাফন করে দিয়ে দিবা, আমার চুল কি করতে পারবা না কাটতে। তো রসুলে পাক যখন দরস শেষ করলেন, মাহফিল শেষ করে চলে গেলেন, ওই সাহাবী যিনার চুল লম্বা ওনার হাত ধরে ফেলেছেন, আগে বলো চুল নিয়ে এত রিয়াকশন জীবনে কখনো দেখি নাই, তুমি এত গরম হয়ে গেলা, আবার আমারে নসিহত করলা তুমি মরে গেলে চুল সহ যেন আমি দাফন করে দেই, কারণ কি? তখন সাহাবী ডাক দিয়ে বলছে, তুমি কি দেখো নাই যত ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে হয়, নামাজের শেষে রহমতুল্লিল আলামিন বারান্দার দরজার পাশে বাচ্চারা যখন দাঁড়িয়ে থাকে তখন কি করে? সে নুরানি হাত দিয়ে মাথার উপরে হাত কি করে দেয়? বুলিয়ে দেয়। সে একদিন জোহরের সময় আমি সাহাবী রহমতুল্লিল আলামিনের পিছনে নামাজ পড়লাম, আমি বয়সে বড়, আর যেসব বাচ্চা তারা বয়সে ছোট। নামাজ শেষে আমার কামলিওয়ালা নবী দেখলাম দরজা দিয়ে বের হবে, আর ছোট ছোট বাচ্চারা দরজার পাশে দুই লাইন হয়ে দাঁড়িয়ে গেছে, আর আমার কামলিওয়ালা নবী নুরানি হাত দিয়ে বাচ্চাদের মাথায় কি করছেন? হাত রাখছেন। আর মসজিদে নববীর ভেতর থেকে আমি ভাবছি, কাশ আমিও যদি বাচ্চা হইতাম, আমিও লাইনে দাঁড়াইতাম, আর আমার নবীর নুরানি হাত আমার মাথার উপর দিয়ে যাইতো। এটা যখন আমি ভাবছিলাম, আমি বয়সে বড়, কিন্তু এই লোভ সামলাইতে পারি নাই। আমি মসজিদে নববীর পিছনের দরজা দিয়ে বের হয়ে বাচ্চারা যেখানে লাইন ধরেছে, আমিও গিয়ে সেখানে লাইন ধরে গেছে। বড় মানুষ কোথায়? বাচ্চাদের লাইনে দাঁড়িয়ে গেছে। রসুল কি করবে? মাথার উপরে হাত দিবে। তো সবার উপর রসুলে পাক যখন হাত দিয়ে দিয়ে যাচ্ছে, ওই যিনি আমাদের মতো বয়সী সাহাবী, উনি কি করছেন? পাগড়ি মোবারক খুলে মাথাটা সামনের দিকে দিয়ে দিছেন। আমার রসুল বললেন, তুমিও দাঁড়িয়ে গেছো? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, লোভ সামলাইতে পারি নাই, বাচ্চাগুলোর মাথার উপর আপনার নুরানি হাত যাচ্ছে, আমি বয়সে বড়, আমার মাথায় আপনার নুরানি হাত লাগবে না, এটা আমি মানতে পারছি না। আমার নবীজি সবার মাথায় এক হাত দিয়ে দিয়েছে, ওই যুবকের প্রেম দেখে কামলিওয়ালা দুই হাত দিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে দিয়েছেন। যেই দিন আমার কামলিওয়ালা রসুল আমাকে দুই হাত নুরানি হাত দিয়ে হাত বুলিয়ে দিয়েছে, সেদিন থেকে আজ পর্যন্ত আমি আর নাপিতের দোকানে যাই নাই। কেন? আমি চুলকে বললাম, চুল, তোকে নাপিতের হাত দিয়ে কাটি কেমনে? এই চুলে আমার মুনিব রহমতুল্লিল আলামিন হাত রেখে দিয়ে দিয়েছে। বলছে, সেই থেকে আজ পর্যন্ত এই চুল আর কাটি নাই। আমি আমার ঘরেও নসিহত করেছি এবং তোমাকেও নসিহত করছি, যখন মারা যাব চুলগুলো কেটে দিও না, চুল সহ আমাকে কবরে দিয়ে দিবা। মুনকার নকির যখন আমাকে জিজ্ঞেস করবে কি নিয়ে এসেছিস, তখন আমি এই চুল ধরে বলবো কিছুই আনতে পারি নাই, কিন্তু এমন চুল নিয়ে এসেছি যেই চুলে আমার নূরানি নবী হাত বুলিয়ে দিয়ে দিয়েছেন। তাহলে চুলে হাত দিলে সাহাবায়ে কেরাম চুল লম্বা করে ফেলে। এটার নাম প্রেম, এটার নাম ইশক, এটার নাম মোহাব্বত। এটা বইয়ে পাওয়া যায় না, এটা অন্তরে পাওয়া যায়। এটা কিতাবে পাওয়া যায় না, এটা অন্তরে পাওয়া যায়। এরকম ছিল সাহাবায়ে কেরাম। তাহলে রসুলে পাকের মোহাব্বত লাগবে কি লাগবে না? লাগবে।